আজ করেছি রুই মাছ দিয়ে পটলের রেসিপি। প্রথমে মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই তেলে দিয়ে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে। এবার নাড়িয়ে পটলগুলো দিয়ে দিচ্ছি। লবণ দিয়েছি, লবণটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে দিয়ে দিচ্ছি পানি। পানি দেওয়ার পর একটু নাড়িয়ে এই যে মশলাগুলো একটা মিক্সিতে পেস্ট করে নেব। মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার মশলা বাটাটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে একটু নাড়িয়ে নিয়ে এবার পটলটা সিদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। আমার পটলটা সিদ্ধ হয়ে গেছে, এই যে কষানো হয়ে গেছে। এইবার যে যতটা ঝোল রাখবে সে ততটাই পানি দেবে। এবার পানিটা ফুটে উঠলে এক এক করে মাছগুলো দিয়ে দেব। আমার 2 মিনিট ফুটিয়ে নিয়েছি মাছ দিয়ে, আমার রান্নাটা হয়ে গেছে। আমার রান্না পর এই যে পরিবেশন করে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে আর খেতেও সুস্বাদু লাগে।